Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা তালের রেসিপি নিয়ে। তৈরি করে দেখাবো নারকেল পুরভরা ভাপা তালের পিঠা, আর সুন্দর সুন্দর কিছু ডিজাইনও আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মোল্ড দিয়ে তৈরি করতে হয়। চলুন তাহলে ঝটপট দেখে নিই। দুইটা তাল নিয়েছি আমি, এখন একটা ভালো করে একটু ছিলে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে তাল দিয়ে আপনারা এর পাল্পটা বের করতে পারবেন। উপরের অংশটা ছাড়ানোর পর দেখবেন এভাবে হালকা কাদা লেগে থাকতে পারে, সাথে সাথে ধুয়ে নেবেন। তারপর আস্তে আস্তে এর ছিলকাগুলো এভাবে ছিলে নিতে হবে। আমি আস্তে আস্তে পুরোটা তালের ছিলকাটাই সরিয়ে নিয়েছি। দেখুন একটা তালের মধ্যে কিন্তু তিনটা আটি হয়েছে। এবার একটা দিয়ে আমি একটা চালনি দিয়ে দিব একটা পাতিলের উপরে। তারপরে চালনিতে আস্তে আস্তে এটাকে এভাবে ঘষে ঘষে পাল্পটা বের করে নিতে হবে। যে কোনো ধরনের ঝাঁঝরি বা চালনা দিয়ে কিন্তু আপনারা এর রসটা বের করতে পারেন, অথবা চাইলে গ্রেটারের উপরে রেখেও কিন্তু এভাবে আস্তে আস্তে গ্রেট করে পাল্পটা বের করে নিতে পারবেন। সো আমি সম্পূর্ণটা আস্তে আস্তে এভাবে করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি পুরো একটা তালের তিনটা আটি দিয়ে পাল্পটা বের করে নিয়েছি। এবার আমাদেরকে খামি তৈরি করতে হবে। প্রথমেই দিয়ে দিব একটা কড়াইতে হাফ কাপ সুজি, সাথে দিব 1 কাপ চালের গুঁড়া। এবার এটাকে আস্তে আস্তে একটু টেলে নিব, কারণ যাতে কাঁচা যে সুজি আর কাঁচা যে চালের গুঁড়া দিয়েছি এটার এই যে একটা স্মেল থাকে ওটা যেন না আসে, এর জন্য আরও হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়াও এতে নিয়ে নিতে পারেন। 2 থেকে 3 মিনিটের মতন একদম লো আছে আমি এটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। সো স্মেলটা চলে গেছে, সুন্দর একটা ভাজা স্মেল আসবে। এবার এখন আমি ফ্রাই প্যান থেকে চালের গুঁড়োটা তুলে নিলাম আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের পাল্প, হাফ কাপ তালের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন, তবে চিনির পরিমাণ একটু বেশি দিবেন। সাথে 1 কাপ লিকুইড দুধ দিয়ে এটাকে হালকা একটু জাল দিয়ে নিতে হবে। যখন এটা ফুটে উঠবে আমরা চালের গুঁড়োটা এর মধ্যে অ্যাড করে নিব। স্বাদমতো একটু লবণ দিয়ে দিচ্ছি মিষ্টির ব্যালেন্সের জন্য। আমি মিডিয়াম আঁচে এটাকে জাল দিয়ে নিচ্ছি। দুধ তালগুড় ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি শুকনো উপকরণটা। দেওয়ার সাথে সাথেই নেড়ে মিক্স করে দিতে হবে। চাইলে এই পর্যায়ে চুলার আঁচটা আপনারা একদম লো করে দিতে পারেন অথবা অফ করে নিতে পারেন চুলাটা। তাহলে দেখবেন এই খামিটা আর দলা পাকিয়ে যাবে না। আস্তে আস্তে আপনারা দুধের সাথে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন। ভালো করে যখন স্প্যাচুলা দিয়ে মেশানো হয়ে যাবে তখন চুলাটা আবারও অন করে দেবেন। সো ভিউয়ার্স, আমি চুলাটা আবারও অন করে নিয়েছি। তারপর এটাকে 2 মিনিটের মতন ভালো করে জাল দিয়ে একদমই শুকনো করে নিয়েছি। দেখুন একদমই আঠালো আর শুকনো হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এটা উষ্ণ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এদিকে রাইস কুকারে আমি পর্যাপ্ত পরিমাণ পানি, 3টা তেজপাতা দিয়ে দিয়েছি যাতে ভাপের সাথে তেজপাতার ঘ্রাণটা ভালোভাবে মিক্স হয় আর আমাদের পিঠেগুলো থেকে দারুণ তেজপাতার একটা স্মেল আসে। এটা কিন্তু আসলেই খেতে অনেক ভালো লাগে, তাই আপনারাও কিন্তু গরম পানির সাথে তেজপাতাটা দিতে পারেন। আমার খামিটা উষ্ণ গরম হয়ে গেছে। এখন এটাকে 2 মিনিটের মতন ময়ান দিয়ে নিয়েছি। সাথে নিয়েছি কিছু প্লাস্টিকের ছাঁচ বা মোল্ড আর দুইটা বাটি, ছোট ছোট দুটো ফুলের বাটি। এগুলোকে আমি ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি, কারণ পিঠাটা তৈরি করার জন্য অবশ্যই মোল্ডে ভালো করে তেল মেখে নিতে হবে, হাতেও কিন্তু তেল মেখে নিতে হবে, তাহলে আর খামিটা আপনার হাতে লেগে যাবে না। তারপর ছোট ছোট বা মিডিয়াম সাইজের কিছু লেচি কেটে নিব। এগুলোকে গোল করে আবার বাটির মতন তৈরি করে নিব, যাতে পুরটা আমরা মধ্যে দিয়ে দিতে পারি। পুর তেমন কিছুই না, শুধু নারকেল কোড়া। নারকেল কোড়ার এখানে কোনো পরিমাণ নেই, নিজের ইচ্ছে মতো নিয়ে নেবেন। তারপর এভাবে পুরটা ভালোভাবে দিয়ে গোল করে একটা সুন্দর বল করে নেবেন। এবার এই বলটা ছাঁচের মধ্যে দিয়ে দুইটা ছাঁচ আস্তে করে চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন তৈরি করে নেবেন। এই জিনিসটা কিন্তু হাতে কেটেও তৈরি করা যেতে পারতো, তবে সেক্ষেত্রে আবার আপনাদের ভিতরে যে পুর দিয়েছি আমরা নারকেলের, সেটা বেরিয়ে আসার একটা চান্স থাকে। তাই আমি এটাকে মোল্ডের সাহায্যেই তৈরি করে নিয়েছি। আপনারা যদি কেউ হাতে কেটে এই ডিজাইনটা তৈরি করতে পারেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। বিভিন্ন ধরনের ছাঁচ দিয়ে আমি আলতো হাতে দেখুন পিঠাগুলোতে দারুণ কিছু ডিজাইন দিয়ে দিলাম। এবার একটু ঘরোয়া পদ্ধতিতে সিম্পল একটা ডিজাইন দেখাচ্ছি। জাস্ট দুইটা বাটির সাহায্যেও কিন্তু চাইলে এই ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এক্সট্রা ছাঁচ কেনারও প্রয়োজন হবে না, জাস্ট এরকম একটা ডিজাইনের বাটি বাসায় থাকলেই হয়ে যাবে। আমি সবগুলো ডিজাইনই সুন্দর করে তৈরি করে নিয়েছি। এখন এটা ভাপে দেওয়ার পালা। এদিকে তেজপাতার পানিটা ভালোই ফুটে গরম হয়ে গেছে। ওপরে আমি যে চালনা থাকে বা ঝাঁঝরিটা থাকে রাইস কুকারে, সেটা বসিয়ে একটা পাতলা সুতির কাপড় দিয়ে এটাকে ঢেকে দিলাম। তারপর পিঠাগুলো সাজিয়ে নিলাম আর অর্ধেক কাপড়টা এর ওপরে দিয়ে দিব। আমি একসাথেই 2 ব্যাচ করে এই পিঠাগুলোকে সিদ্ধ করে নিচ্ছি ভাপে। সো দিয়ে দিলাম। আর এবার কাপড় দিয়ে সুন্দর করে ঢেকে দিতে হবে। কাপড়টা অবশ্যই দেবেন, তাহলে পিঠাগুলো একটার গায়ে একটা লেগে যাবে না আর এগুলো দারুণভাবে ভাপে খুব কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। মাত্র 10 মিনিট সময় লাগলো আর তৈরি হয়ে গেল দারুণ কিছু ভাপা তালের পিঠা, তাও আবার খুবই ইজি পদ্ধতিতে রাইস কুকারে। সো ভিউয়ার্স, ব্যাচেলাররা যারা আছেন তারাও কিন্তু চাইলে এই দারুণ পিঠাটা তৈরি করে নিতে পারবেন। যারা যারা এই পিঠাটা বাসায় বানাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। ইনশাল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। আবারও দেখা হবে, আজ আসি, আল্লাহ হাফেজ।